সিনেমার শুরুতেই আমাদেরকে ড্রাগনের সম্বন্ধে একটা কাহিনী শোনানো হয়েছে, আর সেই কাহিনী শুনে আমরা জানতে পারি আজ থেকে পাঁচশো বছর পর একটা মেয়ের জন্ম হবে, আর সেই মেয়েটির বয়স যখন কুড়ি বছর হবে তখন সে একটা অদ্ভুত আশ্চর্যময় শক্তি পাবে, আর সে ওই শক্তি বা পাওয়ার ব্যবহার করে সে যে কোনো সাপকে জায়ান্ট ড্রাগনে পরিবর্তন করতে পারবে। তাছাড়া যেটা ভালো সাপ হবে সে তার শক্তি ইউনিভার্স ও হিউম্যানিটিকে বাঁচানোর কাজে ব্যবহার করবে, কিন্তু খারাপ সাপ সে তার পাওয়ার ইউনিভার্স ও হিউম্যানিটিকে ধ্বংস করার কাজে ব্যবহার করবে। আর এখন পাঁচশো বছর পর সেই সময় চলে এসেছে। এরপর আমাদেরকে দেখানো হয়েছে শহরের মধ্যে আকাশ থেকে কিছু একটা পড়ে বিশাল বড় ধামাকা হয়েছে, আর সেই জায়গাটাকে দেখে মনে হচ্ছে সেখানে যেন কোনো স্পেসশিপ ক্র্যাশ করেছে, আর তাই সেখানে অনেক পুলিশ অফিসার ও রিপোর্টার তারা সবাই এসে উপস্থিত হয়েছে। সেখানে এই ব্যক্তি ওই প্রেডিকশনের সম্বন্ধে সবাইকে সচেতন করতে চাইছে। মানে সিনেমার শুরুতেই আমাদেরকে যে কাহিনী শোনানো হয়েছে সেই কাহিনীটা যে এখন সত্যি হতে চলেছে সেটাই সে সবাইকে বোঝানোর চেষ্টা করছে। এরপর আমরা সেখানে ইথেন নামের এক রিপোর্টারকে আসতে দেখি এবং সে এখানে এসে চারিপাশের দৃশ্য রেকর্ড করতে শুরু করে। কিন্তু রেকর্ড করার সময় সেখানে থাকা একটা চিহ্ন দেখে তার মনে হচ্ছিল সে যেন এমন জিনিস এর আগেও অন্য কোথাও দেখেছে, কিন্তু সেটা সে কোথায় দেখেছে সেটাই সে কিছুতেই মনে করতে পারছে না। এরপর সে সেখান থেকে তার অফিসে ফিরে এসে অফিসে বসেও সেই চিহ্নের ছবি দেখে সেটার সম্বন্ধেই ভাবতে থাকে। আর ঠিক তখনই আচমকা তার নজর তার গলায় থাকা লকেটের দিকে যায়, যেটা আজ থেকে প্রায় পনেরো বছর আগে জ্যাক নামের এক ব্যক্তি তাকে দিয়েছে। মানে ইথেন যখন ছোট ছিল তখন তাকে দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো জ্যাককে। এই প্রশ্নের উত্তর আমরা কিছুক্ষণ পরেই পেয়ে যাব। সে যাই হোক, এরপর ইথেনের মনে হচ্ছিল এই চিহ্নের সঙ্গে সেই কাহিনীর নিশ্চয়ই কোনো না কোনো মিল আছে, যেটা তাকে আজ থেকে প্রায় পনেরো বছর আগে জ্যাক তাকে শুনিয়েছিল। যাই হোক, এরপর আমাদেরকে অতীতের একটা সিন দেখানো হয়েছে। আজ থেকে প্রায় পনেরো বছর আগে যখন ইথেন ছোট ছিল তখন সে একদিন তার বাবার সঙ্গে একটা স্টোরে গিয়েছিল, আর সেই স্টোরের মালিক হলো জ্যাক। ইথেন তার স্টোরের মধ্যে ঢুকে এদিক ওদিক ঘোরাঘুরি করে সবকিছু দেখে বেড়াচ্ছিল, আর সেই সময় তার সামনে একটা বক্স নিজে থেকেই খুলে তার মধ্যে থেকে একটা লাইট বেরিয়ে ইথেনের শরীরের মধ্যে ঢুকে পড়ে। তাছাড়া সে ওই বক্সের মধ্যে ওই চিহ্নটাকেও দেখতে পায়, যেটা সে এখন প্রেজেন্ট টাইমে দেখে অস্থির হয়ে উঠেছে। আর তাই তো তার এমনটা মনে হচ্ছিল সে যেন ওই চিহ্নটাকে এর আগেও কোনো না কোনো জায়গায় দেখেছে। যাই হোক, স্টোরের মালিক জ্যাক সে এটা বুঝতে পেরে এমন রিয়াক্ট করে যেন তার হার্ট অ্যাটাক হচ্ছে, আর সে এমনটা করছে ইথেনের বাবাকে সেখান থেকে বাইরে পাঠানোর জন্য, যাতে সে ইথেনের সঙ্গে একলা কিছু কথা বলতে পারে। আর তাই তো সে হার্ট অ্যাটাকের বাহানায় ইথেনের বাবাকে ওষুধ আনতে বাইরে পাঠিয়ে দেয়, এবং সে তখন ইথেনকে একলা পেয়ে জানায়, তুমি যে লাইটটা দেখলে সেটা ভালো ইমোগি, সে জান্নাত থেকে এসেছে। তা শুনে ইথেন তাকে জিজ্ঞাসা করে ইমোগিকে? তার উত্তরে জ্যাক জানায় ইমোগি অনেক বড় একটা ক্রিয়েচার, তার সম্বন্ধে কোরিয়ার অ্যানসিয়েন্ট স্টোরিতে উল্লেখ করা রয়েছে। সে হিভেন পাবার পাওয়ার পর আরো বিশাল আকার জায়ান্ট ড্রাগনে রূপান্তরিত হয়ে যায়। অনেক বছর আগে হেভেন শহরে ইমোগি নামের একটা বিশাল বড় আকারের সাপ বাস করত, সেখানে তার অনেক সৈন্যরাও থাকতো, আর সেখানে প্রত্যেক পাঁচশো বছর অন্তর ইমোগিকে তার ভালো কাজের জন্য তাকে পুরস্কৃত করা হতো।
তাছাড়া তখন ইমোগিকে চান্স দেওয়া হতো যাতে সে জায়ান্ট ড্রাগনের রূপ নিতে পারে, কিন্তু তার আগে তাকে হেভেন থেকে আসা পাওয়ার তাকে হাসিল করতে হতো, কারণ সেই পাওয়ারের সাহায্যেই সে সাপ থেকে জায়ান্ট ড্রাগনে রূপান্তরিত হতে পারত। তাছাড়া সেখানে বুড়াকি নামের আরও একটা অন্য খারাপ সাপও বসবাস করত। সেও হেভেন থেকে আসা সেই অদ্ভুত শক্তি হাসিল করতে চেয়েছিল। এছাড়া বুড়াকির আর্মিরা এত বেশি শক্তিশালী ছিল যে সে তার সৈন্যদেরকে নিয়ে হেভেন থেকে আসা সেই অদ্ভুত পাওয়ার হাসিল করতে পারত, কিন্তু হেভেনের কেউ এটা চাইতো না যে খারাপ সাপ মানে বুড়াকি সেই শক্তি পাক। এই কারণেই তখন সেই হেভেন পাওয়ার কোনো এক জায়গায় লুকিয়ে রাখা হয়েছিল। এরপর আবার আমাদেরকে আরো অতীতে অন্য একটা সিন দেখানো হয়েছে, আর এইবার সিন শিফট হয়ে কোরিয়ার পনেরোশো সাত সালের সিনে আমরা দেখি। সেখানে তখন হেভেন পাওয়ার আকাশ থেকে এসে একটা বাড়ির মধ্যে পড়ে, আর সেই বাড়িটা ছিল সেই গ্রামের লিডারের। হেভেন পাওয়ার তার বাড়িতে পড়ার পর তার স্ত্রী একটা কন্যা সন্তানের জন্ম দেয়, আর সেই কন্যা সন্তানের শরীরের মধ্যে ছিল হেভেনের পাওয়ার, আর তাই সেই ছোট্ট কন্যা সন্তানের শোল্ডারে একটা রেড ড্রাগনের চিহ্ন ছিল। কিন্তু লিডার সেই পাওয়ার সম্বন্ধে কিছুই জানতো না। কিছু বছর পর লিডারের মেয়ে একজন বাহাদুর ওরিয়ার হান্টার ও তার মাস্টারকে পাঠানো হয় যাতে তারা সেই হেভেন পাওয়ার দুষ্ট সাপ মানে বুড়াকির হাত থেকে রক্ষা করতে পারে, কারণ বুড়াকি এটা জানতে পেরে গিয়েছিল যে হেভেন পাওয়ার এখন কোথায় লুকিয়ে রাখা হয়েছে। একদিন মাস্টার লিডারের কাছে গিয়ে তাকে জানিয়ে দেয় যে তার মেয়ের কাছে হেভেনের পাওয়ার রয়েছে। অন্যদিকে আমরা দেখি সেই বাহাদুর ওরিয়ার হান্টার ও লিডারের মেয়ে তারা দুজনে একে অপরকে ভালোবাসতে শুরু করেছে। এর পরের সিনে মাস্টার সে তার শিষ্যকে ভালো ইমোগির সঙ্গে সাক্ষাৎ করাতে নিয়ে যায়। তাছাড়া মাস্টার তার শিষ্যকে হেভেনে তৈরি করা একটা লকেট দেয় যাতে সে ভালো ইমোগিকে প্রোটেকশন করতে পারে। এছাড়া মাস্টার তাকে এটাও জানায় কিছুদিন পর লিডারের মেয়ের কুড়ি বছর বয়স পূর্ণ হবে, সেই দিন বুড়াকি তার আর্মিদেরকে সঙ্গে নিয়ে হেভেন পাওয়ার হাসিল করতে আসবে, আর তাই সেদিন তোমাকে কিন্তু রেডি থাকতে হবে। এরপর সেই দিন মানে যেদিন লিডারের মেয়ের কুড়ি বছর বয়স পূর্ণ হলো সেদিন বুড়াকি তার সব ভয়াবহ কুখ্যাত সৈনিক নিয়ে এসে সেই গ্রামে আক্রমণ করে দেয় এবং লড়াইয়ের অবশেষে লিডারের মেয়েকেও বন্দি করে ফেলে। কিন্তু তারা রাস্তা দিয়ে যাবার পথে মাস্টার ও তার শিষ্য ওরিয়ার হান্টার তারা দুজনে এসে আচমকা তাদের ওপর আক্রমণ করে দেয়। এরপর তাদের মধ্যে লড়াইটা চলাকালীন সুযোগ বুঝে ওরিয়ার হান্টার লিডারের মেয়েকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ওদিকে মাস্টার তখনও বুড়াকির সৈন্যদের সঙ্গে একাই লড়াই চালিয়ে যায়। এদিকে ওরিয়ার হান্টার তার লকেট নদীর তীরে ফেলে দিয়ে লিডারের মেয়ের সঙ্গে বাকি জীবন ভালোভাবে কাটানোর আশায় আরো দূরে কোথাও পালিয়ে যেতে যায়, কিন্তু সে এমনটা করে হেভেনের নিয়ম ও আদেশ উল্লঙ্ঘন করে ফেলে। কিছুক্ষণ পর বুড়াকি তাদের পেছন করতে করতে তারা তিনজন একটা উঁচু পাহাড়ের ধারে এসে পৌঁছায়। সেখানে বুড়াকি তাদেরকে ধরার আগেই তারা সেখান থেকে নিচে লাফ দিয়ে সুসাইড করে ফেলে। এর পরের সিনে প্রেজেন্ট টাইমে ইথেন ছোট থাকা অবস্থায় তাকে জ্যাক সেই লকেটটা দেয়, যেটা আজ থেকে পাঁচশো বছর আগে মাস্টার তার শিষ্য ওরিয়ার হান্টারকে দিয়েছিল। তা দেখে আমরা এটা বুঝতে পারি এই ছোট্ট ইথেনই হলো আজ থেকে পাঁচশো বছর আগে তার আগের জন্মে সে ওই ওরিয়ার হান্টার ছিল, আর তার মাস্টার এখন জ্যাক রূপে এই স্টোর চালাচ্ছে।
তাছাড়া জ্যাক এখানে ইথেনকে এটাও জানায় যে এবার যে মেয়ের শরীরে হেভেনের পাওয়ার থাকবে তার নাম হবে সারা, আর তার শোল্ডারেও লিডারের মেয়ের মতো রেড ড্রাগনের চিহ্ন থাকবে। যেভাবেই হোক না কেন তোমাকে তাকে খুঁজে বের করতেই হবে। আমাদেরকে এই সমস্ত অতীতের ঘটনা দেখানোর পর প্রেজেন্ট টাইমে ইথেন তার ফ্রেন্ডের কাছে গিয়ে তাকে সারার সম্বন্ধে খোঁজ নিতে বলে। অন্যদিকে জিমের মধ্যে আমরা সারাকে দেখি। সে টিভিতে ইথেনের ফুটেজে সেই অদ্ভুত চিহ্নটা দেখে সে তখনই সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সারার ফ্রেন্ড সারার বাড়িতে গিয়ে দেখে সারা তার ঘরের চারপাশের দেওয়ালে কোরিয়ান ভাষাতে লেখা অদ্ভুত কিছু পোস্টার লাগিয়ে রেখেছে। এছাড়া সারার মনের অবস্থাও খুব একটা ভালো নেই, আর তাই সে সারার মন ফ্রেশ করার জন্য তাকে নিয়ে একটা ক্লাবে যায়। কিন্তু সেখান থেকেও সারা কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু রাস্তায় কিছু বদমাশ ছেলে তাকে বিরক্ত করতে শুরু করে। তা দেখে ঠিক সেই সময় জ্যাক এসে তাকে বাঁচিয়ে নেয়। এর পরের সিনে আমরা চিড়িয়াখানার মধ্যে দেখি সেখানকার গার্ড ঘুমিয়ে রয়েছে, কিন্তু আচমকা হাতির চিৎকারের আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায় এবং সে চেক করতে গিয়ে দেখে সেখানে একটা জায়ান্ট স্নেক এসে গোটা হাতি খেয়ে ফেলছে। তাছাড়া এই বিশাল আকার সাপটা আর অন্য কেউ না, সে আসলে বুড়াকি, আর সেও বাকি সবার সঙ্গে পাঁচশো বছর পর ফিরে এসেছে শুধুমাত্র হিভেন পাওয়ার হাসিল করার জন্য। অন্যদিকে আমরা সারাকে দেখি, তাকে থানায় নিয়ে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, কারণ তারা মনে করেছিল সারা হয়তো একাই সেই সমস্ত বদমাশ ছেলেদেরকে মেরেছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে সারা তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করছে তাদেরকে সে না, আসলে একজন বয়স্ক ব্যক্তি এসে মেরেছে। সারা এত ভালোভাবে বলা সত্ত্বেও পুলিশ অফিসার তার কোনো কথাই বিশ্বাস করতে রাজি হয় না। তারপর সেখানে সারার ইন্টারভিউ নেওয়ার জন্য একজন রিপোর্টার আসে, সে আবার ইথেনের ফ্রেন্ড। অন্যদিকে ইথেন জ্যাকের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু সেখানে জ্যাক ছিল না, তার বিনিময়ে সেখানে এভেন জেনারেল রয়েছে। তাকে দেখে ইথেন জ্যাকের সম্বন্ধে জিজ্ঞাসা করায় সে বলে জ্যাক কোনো একটা ইম্পর্টেন্ট কাজে বাইরে গিয়েছে। সে কথা বলতে না বলতেই তাদের আশেপাশে সমস্ত জিনিস হাওয়াতে ভাসতে শুরু করে। তা দেখে ভয়ে ঠিক তখনই ইথেনের ঘুম ভেঙে যায় এবং সে বুঝতে পারে সে এতক্ষণ যা কিছু দেখলো আসলে সে সব সে স্বপ্নের মধ্যে দেখছিল। এরপর সে তার ফ্রেন্ডের কাছে যায় সারার সম্বন্ধে জানতে, কারণ ততক্ষণে তার ফ্রেন্ড এই শহরে যত সারা নামে মেয়ে আছে সবার ইনফরমেশন সে বের করে রেখেছে। আর ঠিক তখনই সেখানে ইথেনের ফ্রেন্ডও চলে আসে, যে কিছুক্ষণ আগেই পুলিশ স্টেশনের মধ্যে সারার ইন্টারভিউ নিয়ে এসেছে। সেখানে এসে সারার সম্বন্ধে বলতে শুরু করে, আর তার কথা শুনে ইথেনের সন্দেহ হয় যে সে যেই সারাকে খুঁজছে তার এই ফ্রেন্ড সেই সারার সম্বন্ধেই কথা বলছে। অন্যদিকে সারা স্বপ্নের মধ্যে দেখে ইভিল জেনারেল তার উপর অ্যাটাক করছে। তা দেখে সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে যায় এবং তার ঘুম ভাঙতেই তার শোল্ডারে থাকা ড্রাগনের চিহ্নের জায়গায় ব্যথা হতে শুরু করে, আর তাই সে হসপিটালে কল করে অ্যাম্বুলেন্স ডেকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে গিয়ে অ্যাডমিট হয়ে যায়। এ খবর শুনে তার ফ্রেন্ড হসপিটালে এসে তার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু অনেক রাত্রি হয়ে যাবার কারণে তাকে সারার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। আর তাই সে ও তার বয়ফ্রেন্ড সারার বাড়িতে গিয়ে তার কিছু জিনিসপত্র নেওয়ার জন্য যায়, কিন্তু সেখানে এভিল জেনারেল ও বুড়াকি এসে তাদের দুজনকেই মেরে ফেলে। এই ইনসিডেন্টের সম্বন্ধে ইথেন জানতে পেরে সে ভাবছিল হয়তো সারার মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু সে সারার বাড়িতে গিয়ে দেখে আসলে সারার ফ্রেন্ডের মৃত্যু হয়েছে এবং সে এখানে জানতে পারে সারা হসপিটালে অ্যাডমিট রয়েছে। তা শুনে সে হসপিটালে ছুটে গিয়ে সারার সঙ্গে দেখা করতে চায়, কিন্তু তাকেও সারার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না। এরপর সেখানে এক ডাক্তারের সঙ্গে তার সাক্ষাৎ হয়, যে আসলে তার ফ্রেন্ড। তাকে সে সারার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করায় সে তাকে সারার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার সুযোগ করে দেয়। অবশেষে ফাইনালি যখন তার সঙ্গে সারার দেখা হয় তখন তাকে সারা বলে খুব খারাপ কিছু একটা ঘটতে চলেছে। তার উত্তরে ইথেন বলে সেই খারাপ জিনিসটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। তাদের এই সমস্ত কথোপকথন চলতে না চলতেই আমরা হসপিটালের বাইরে দেখি বুড়াকি সারাকে খুঁজতে খুঁজতে হসপিটাল পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর তাই ইথেনের সেই ডক্টর ফ্রেন্ড এসে তাদেরকে সেখান থেকে পালাতে সাহায্য করে। তাছাড়া এখানে আমরা এটা জানতে পারি এই ডক্টর আসলে জ্যাক, সে ওদেরকে সাহায্য করার জন্যই ডক্টরের রূপ নিয়েছিল। তাছাড়া এদিকে বুড়াকি এদের ওপর আক্রমণ করে দেয় এবং ইভিল জেনারেল তাদেরকে ধরে ফেলে, কিন্তু ঠিক তখনই একটা মেয়ে তার গাড়ি নিয়ে এসে ইভিল জেনারেলকে ধাক্কা দিয়ে তাদেরকে সেখান থেকে নিয়ে গিয়ে অন্য এক সুরক্ষিত জায়গায় নামিয়ে দেয়। আর এখানে আমরা এটা জানতে পারি এই মহিলা অন্য কেউ না, সে আসলে জ্যাক। সে আবার মহিলা রূপে এদেরকে রক্ষা করলো। অন্যদিকে সেই ইভিল জেনারেল তার সমস্ত সৈনিককে এক জায়গায় একত্রিত করে। এইদিকে সারা ও ইথেন তারা একে অপরের সঙ্গে নিজেদের কথা শেয়ার করে। এর পরের সিনে আমাদেরকে কিছু এজেন্টকে দেখানো হয়েছে। তাদের হেড অপর এক এজেন্টকে শহরে ঘটা ইনসিডেন্টের সম্বন্ধে জিজ্ঞাসা করায় অন্য একজন এজেন্ট তাকে অতীতে ঘটা সেই সমস্ত ইতিহাসের সম্বন্ধে জানায়, কিন্তু এজেন্টদের হেড সেই ইতিহাস বিশ্বাসই করে না। এ সত্ত্বেও সে সারার সম্বন্ধে সমস্ত ইনফরমেশন বের করে, কারণ তার মনে হচ্ছিল শহরে যা কিছু হচ্ছে সে সবের জন্য সারা কোনো না কোনোভাবে দায়ী। অন্যদিকে আমরা বেশ কিছু সোলজারকে দেখি, তারা সবাই মিলে বুড়াকির ওপর আক্রমণ করতে যায়, কিন্তু ইভিল জেনারেল তাদের সবাইকে মেরে ফেলে। এদিকে ইথেন সারার স্বপ্নের সম্বন্ধে জানার জন্য সে তাকে নিয়ে একজন হিপনোথেরাপিস্টের কাছে যায় এবং সেখানে প্রথমে তো সে তার স্বপ্নে তার বাবাকে দেখতে পায়। তিনি সারা ছোট থাকা অবস্থায় মারা গিয়েছিলেন, কিন্তু এই স্বপ্ন দেখার পর পাঁচশো বছর আগে, মানে তার আগের জন্মে তার সঙ্গে কি ঘটেছে না ঘটেছে সে সব কিছুও সে দেখতে পায়, যার ফলে তার অতীতের আগের জন্মের সব কথাই মনে পড়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে বুড়াকি এসে হাজির হয়। সেটা ইথেন বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সে সারাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তা দেখে বুড়াকি আবার তাদের পেছন করতে শুরু করে, কিন্তু তার সত্ত্বেও তারা কোনো রকমে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাছাড়া ইথেন সে সারাকে নিয়ে গাড়ি করে পালিয়ে যাবার পথে তার ফ্রেন্ডকে কল করে একটা হেলিকপ্টার অ্যারেঞ্জ করতে বলে এবং তারা তিনজনে একটা রেস্টুরেন্টে সাক্ষাৎ করে। আর সেই রেস্টুরেন্টের ওয়াশরুমে জ্যাক এসে ইথেনকে সেই কথাটা মনে করিয়ে দেয়, মানে সে যে তার আগের জন্মে হেভেনের নিয়ম ও আদেশ অমান্য করেছিল, সে যেন এবার সেই একই ভুল না করে। যেভাবেই হোক তাকে এবার তার কাজ সম্পন্ন করতেই হবে। এদের মধ্যে এই সমস্ত কথোপকথন চলতে না চলতেই সেখানে আবার বুড়াকি এসে সেই রেস্টুরেন্টে আক্রমণ করে, কিন্তু ঠিক তখনই পুলিশ ফোর্স এসে বুড়াকির ওপর গুলি ফায়ার করতে শুরু করে।
এই সুযোগে ইথেন সারাকে নিয়ে সেখান থেকে পালিয়ে একটা বিল্ডিং এর ছাদে উঠে সেখানে তার ডাকা হেলিকপ্টারে বসে পালাতে যায়। কিন্তু যখনই হেলিকপ্টার উড়তে শুরু করে ঠিক তখনই বুরাকি তাদের হেলিকপ্টারকে ধরে ফেলে। তখন নিজেদের প্রাণ বাঁচাতে সারা ও ইথেন তারা দুজনেই হেলিকপ্টার থেকে আবার সেই বিল্ডিং এর ছাদের ওপর লাফ মারে। এরপর যখন বুরাকি আবার তাদের ওপর আক্রমণ করতে যায় তখনই অনেকগুলো ফাইটার হেলিকপ্টার এসে বুরাকির ওপর ইনস্ট্যান্ট অ্যাটাক করে। অন্যদিকে ইভিল জেনারেল সারাকে খুঁজে নিয়ে আসার জন্য তার সমস্ত সৈনিকদের আদেশ করে। তার ফলে দেখতে না দেখতেই সেই সমস্ত ভয়ানক জীবজন্তু বা মনস্টাররা গোটা শহরে তোলপাড় শুরু করে দেয় এবং কিছু মনস্টার এসে ইথেন ও সারার গাড়ির উপরেও আক্রমণ করে তাদের গাড়িটা ডিস্ট্রয় করে দেয়। তারপর সে সমস্ত ড্রাগনরা ইথেন ও সারাকে তাদের সঙ্গে এভিল জেনারেলের কাছে নিয়ে যায়। সেখানে ইথেনকে একটা জায়গায় বেঁধে রাখে আর সারাকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয় আর সেখানে বুরাকিকেও রাখা হয়। এ সব কিছু দেখে ইথেন খুব জোরে চিৎকার করে ওঠে। তার ফলে তার লকেট থেকে ম্যাজিক পাওয়ার বেরিয়ে তার দেহের বাঁধন খোলার পাশাপাশি সেখানে উপস্থিত সমস্ত সৈনিকদের অস্তিত্ব শেষ হয়ে যায়। ইভেন বুরাকিও অজ্ঞান হয়ে যায়। এরপর ইথেন সারাকে উদ্ধার করার উদ্দেশ্যে তার দিকে এগিয়ে যায়, কিন্তু সেখানে এভিল জেনারেল এসে তাদের ওপর পুনরায় অ্যাটাক করে, কিন্তু ইথেনের লকেটের পাওয়ারের ফলে তার মৃত্যু হয়ে যায়। তারপর সেখানে বুরাকি এসে ইথেনকে নিচে ফেলে দিয়ে সারার উপর অ্যাটাক করতে যায়, কিন্তু ঠিক তখনই সেখানে ইমোগি এসে বুরাকির সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু তাদের লড়াইয়ের অবশেষে বুরাকি ইমোগিকে পরাজয় করে ফেলে। তা দেখে সারা তার হেভেন পাওয়ার ইমোগিকে দিয়ে দেয় আর সে এমনটা করার ফলে অজ্ঞান হয়ে যায়। তাছাড়া হিভেন পাওয়ার ইমোগি পেয়ে যেতে দেখে বুরাকি আরো বেশি রেগে যায় এবং সে তার রাগ কন্ট্রোল করতে না পেরে পুনরায় ইমোগির ওপর অ্যাটাক করে, কিন্তু ইমোগি হিভেন পাওয়ার পাবার পর সে আরো বিশাল আকার জায়ান্ট ড্রাগনে রূপান্তরিত হয়ে যায়। তারপর আবার তাদের দুজনের মধ্যে ভীষণ লড়াই শুরু হয় আর এই লড়াইয়ের অবশেষে ইমোগি খুব খারাপভাবে বুরাকিকে পুড়িয়ে মেরে ফেলে। এদিকে তখন সারারও মৃত্যু হয়ে যায়, কিন্তু তার মৃত্যুর পর ইমোগির হিভেন পাওয়ারের সঙ্গে তার দেহটা মিশে যায় এবং সে আলোর রূপে ইথেনের সামনে এসে প্রমিস করে বলে, আমাদের দুজনের নিশ্চয়ই পরবর্তীতে মিলন হবে। এরপর ইমোগি হেভেন পাওয়ার মুখে নিয়ে সে পুনরায় স্বর্গে ফিরে যায়। তারপর জ্যাক পেছন থেকে সেখানে এসে তাকে বলে, আমরা দুজন সত্যিই খুব ভাগ্যবান, তাই তো স্বর্গ থেকে এই কাজটা করার জন্য আমাদের দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সে কথা বলতেই ছাই হয়ে সেখান থেকে উড়ে যায়। তা দেখে ইথেন তাকে গুড বাই জানায় এবং এই সিনেমাটা এখানেই সমাপ্তি ঘটে।